বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমরা আমাদের স্বাধীনতা রক্ষার অঙ্গীকারবদ্ধ। আমরা ভারত সহ যত রাষ্ট্র আছে প্রত্যেকটা দেশের স্বাধীনতার মর্যাদা দেই, কিন্তু ভারতের শাসক গোষ্ঠী যদি মনে করে সম্প্রসারণ চালিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও অন্যান্য দেশে আমরা কবজা করে নিব, এটা কিন্তু আপনারা বোকার স্বর্গে বাস করছেন। বেশি বাড়াবাড়ি করলে নবাবের ‘বাংলা, বিহার, উড়িষ্যা’ দাবি করার হুঁশিয়ারিও দেন তিনি। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতের আগরতলায় বাংলাদেশের সরকারি হাইকমিশনে আক্রমণের প্রতিবাদে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রিজভী বলেন, আজকে সারা বাংলাদেশের মানুষ জাগরিত, তাদের মনে যে জাগরণ দেশমাতৃকা রক্ষার জন্য। এখানে হিন্দু মুসলমান এই মাতৃকা যাদের জন্ম, এই মাটির সন্তান তারা, এখানে আমাদের সবার জন্ম। তারা এই দেশকে অন্যের গোলামের কাছে বিক্রি করবে কেন? এখানে যদি সিরাজউদ্দৌলা, মোহনলাল একসাথে লড়াই করতে পারে দেশের মুক্তির জন্য, দেশ রক্ষার জন্য, ঠিক একইভাবে আমরা হিন্দু মুসলমান একই সাথে লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করে দেব। ভারত সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, বাংলাদেশের মানুষের দেশ রক্ষার অন্তর্নিহিত শক্তি, প্রাণের উন্মাদনা, এটা কখনোই ভারত টের পায়নি। আপনাদের যদি অশুভ ইচ্ছা থাকে তাহলে আমরাও বলবো আমাদের নবাবের এলাকা বাংলা, বিহার ও উড়িষ্যা আমরা দাবি করব, যদি আপনারা একের পর এক আগ্রাসী ভূমিকা পালন করেন।